আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করতে সাংস্কৃতিক আন্দোলন জোরদার করার আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। গতকাল রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘর মিলনায়তনে ১৭তম বাংলাদেশ আন্তর্জাতিক স্বল্প ও স্বাধীন চলচ্চিত্র উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, বাংলাদেশের সমাজে এখনও নানা ধরনের ফ্যাসিবাদী প্রবণতা ও ফ্যাসিবাদী কাঠামো রয়েছে। সমাজকে ফ্যাসিবাদী প্রবণতা থেকে মুক্ত করতে হলে শক্তিশালী সাংস্কৃতিক আন্দোলনের প্রয়োজন। তিনি বলেন, দেশের মানুষের স্বপ্ন ও সম্ভাবনাকে সংস্কৃতিতে রূপান্তর করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, চলচ্চিত্র শিল্পের উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার পৃষ্ঠপোষকতা করবে। চলচ্চিত্র জগতের দীর্ঘদিনের স্থবিরতা দূর করতেও সরকার কাজ করছে। জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে চলচ্চিত্র নির্মাণের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট ও প্রকৃত ঘটনার আলোকে চলচ্চিত্র নির্মাণ করতে হবে। এ ধরনের চলচ্চিত্র নির্মাণে যেন ইতিহাস বিকৃত করা না হয় সে বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সচেতন থাকার আহ্বান জানান। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থান ও দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে। অপপ্রচার প্রতিরোধে সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এক শোকবার্তায় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, এ.এফ হাসান আরিফ ছিলেন বাংলাদেশের একজন প্রাজ্ঞ আইনজীবী। কর্মনিষ্ঠ ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে তার সুখ্যাতি রয়েছে। তার মৃত্যু দেশের জন্য অপূরণীয় ক্ষতি। উল্লেখ্য, উপদেষ্টা এ.এফ হাসান আরিফ গতকাল বিকেলে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, খাদ্য ও কৃষি উৎপাদনে আধুনিক প্রযুক্তির নামে সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এতে স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি শস্যের আদি বীজ বিনষ্ট হচ্ছে। গতকাল ঢাকা মিরপুর ১৩-তে বনফুল আদিবাসী গ্রিনহার্ট কলেজ মাঠে আদিবাসী খাদ্য ও শস্য মেলায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, খাদ্য কেবল খাদ্য নয়, আমরা যদি সুস্থভাবে বেঁচে থাকতে চাই তাহলে পুষ্টিকর খাবার খেতে হবে। খাদ্য নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণ নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, পাহাড় ও দেশের অন্য জায়গায় যেসব ক্ষুদ্র জাতিসত্তা রয়েছে তাদের টিকিয়ে রাখতে দেশের নাগরিকদের কাজ করতে হবে। তিনি বলেন, আমরা কাপ্তাই লেকে মাছের অভয়ারণ্য গড়ে তোলার উদ্যোগ নিচ্ছি, যাতে হারিয়ে যাওয়া দেশীয় মাছ ফিরিয়ে আনা যায়। গণমাধ্যমকে পাহাড়ি সংস্কৃতি ও তাদের খাদ্য সম্পর্কে দেশবাসীর কাছে সংবাদ পরিবেশনের আহ্বান জানিয়ে তিনি বলেন, খাদ্য চাহিদা পূরণ ও নিরাপদ খাদ্য সরবরাহকে সরকার চ্যালেঞ্জ হিসেবে দেখছে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, মেইন স্ট্রিম খাদ্যে এখনও কীটনাশক ব্যবহার বন্ধ হয়নি, তবে আমরা চেষ্টা করছি। মাছ ও ডিমের উৎপাদনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার বন্ধ করা হয়েছে। তবে ফিডের উপাদানগুলো নিরাপদ করতে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ১৮টি প্রাথমিক বিদ্যালয় ও ৮টি মাদ্রাসার ৫০০ শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া অসহায় ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ৬৯ জন শিক্ষার্থীকে ৮ লক্ষ টাকা শিক্ষা অনুদান প্রদান করা হয়। গতকাল টুঙ্গিপাড়া মাল্টিপারপাস সুপার মার্কেটের মিলনায়তনে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসাবে এসব শীতবস্ত্র ও শিক্ষা অনুদান বিতরণ করেন। টুঙ্গিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুল হকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ শামসুল আরিফিন, উপজেলা শিক্ষা কর্মকর্তা মাসুদুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।